নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন একটি আপডেট নিয়ে। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষক নিয়োগের যে জটিলতা, নতুন করে যে আপডেট উঠে এসেছে, তোমরা হয়তো প্রত্যেকেই জানো, আবার অনেকেই জানো না। তো দু হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে জটিলতা, ইতিমধ্যে কিন্তু সেই জটিলতাটা সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে, কারণ তোমরা প্রত্যেকেই হয়তো অলরেডি বিষয়গুলো সম্পর্কে কিছুটা হয়তো শুনেছ। তো ফ্রেন্ডস, দু হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কি নতুন আপডেট উঠে আসলো, কবে নিয়োগের যে প্যানেল লিস্ট সেটা কবে প্রকাশিত হতে যাচ্ছে পিডিএফ আকারে, সেটা আজকে তোমাদের সাথে তুলে ধরবো এবং নতুন করে নতুন করে কি কি আপডেট উঠে আসলো সেই বিষয়টি তোমাদের সামনে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপডেটগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, তাদেরকেও এই বিষয়গুলো একটু জানার সুযোগ করে দিবে।
বন্ধুরা, নতুন করে যে আপডেট উঠে আসছে, বলা হয়েছে চাকরি প্রার্থীদের জন্য বড় খবর, সুপ্রিম কোর্ট থেকে শিক্ষক নিয়োগের অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশের চেষ্টা করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। জানা গেছে আজকেই মেধা তালিকা প্রকাশ করতে যাচ্ছে প্রাথমিক শিক্ষা বোর্ড। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে এ খবর জানা গেছে। প্যানেল প্রকাশ করা হলেই তোমরা আমার যে নির্দিষ্ট টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখান থেকে কিন্তু প্যানেলের লিস্টটা তোমরা সংগ্রহ করতে পারবে। আমি টেলিগ্রাম গ্রুপে সেই লিস্টটা তোমাদেরকে দিয়ে রাখবো, তোমাদের সুবিধার জন্য বলে রাখছি। তোমরা যারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। তো ফ্রেন্ডস, নতুন করে যে আপডেট উঠে এসেছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার বাইশ সালে মোট এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। গতকাল নিয়োগের ছাড়পত্র দিয়েছিল সুপ্রিম কোর্ট। এরপর তালিকা প্রকাশের জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ স্কুল শিক্ষা দপ্তরের সঙ্গে বৈঠক করে। দু হাজার বাইশ সালে অক্টোবরে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের পর প্রাথমিক শিক্ষা পর্ষদ এ বছরের ডিসেম্বর থেকে interview প্রক্রিয়া শুরু করে। দু হাজার বাইশ সালে প্রাথমিকে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্যপদে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, কিন্তু নিয়োগের ক্ষেত্রে সমস্যা হলো ডিএলএড প্রার্থীদের প্রশিক্ষণে। বলা হয়েছে প্রাথমিক শিক্ষা পদে নিয়োগের জন্য ডিএলএড পাশ করা বাধ্যতামূলক, কিন্তু দু হাজার চোদ্দো সালের tet পরীক্ষার সময় এই বিষয় বাধ্যতামূলক ছিল না। পরে আদালতের নির্দেশে জটিলতা দেখা দেয়। এদিকে পর্ষদের প্রথম বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যে যারা ডিএলএডের জন্য প্রশিক্ষণ নিচ্ছে তারাও নিয়োগের অংশগ্রহণ করতে পারবে।
পর্ষদের সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পর্ষদের সিদ্ধান্ত বহাল রাখেন। একই বছর উনত্রিশে সেপ্টেম্বর প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার তেইশ সালের এপ্রিলে বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের সমন্বয়ে তৎকালীন হাইকোর্টের একটি ডিভিশন ব্রাঞ্চে বোর্ড নোটিশ প্রত্যাখ্যান করেছিল। তাদের যুক্তি ছিল, প্রশিক্ষণরত প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না, শিক্ষক হতে হলে প্রশিক্ষণ শেষ করতে হবে। সেই রায়ের বিরুদ্ধেই সুপ্রিম কোর্টে মামলা হয়। বিচারপতি হিম কোহলি এবং রাজেশ বিন্দালের বেঞ্চ বলেছে, আদালতের নির্দেশ না দেওয়ায় পর্যন্ত বোর্ড কোনো মেধা তালিকা প্রকাশ করতে পারবেন না। এরপর সোমবার সুপ্রিম কোর্ট নিয়োগ প্রক্রিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেন এবং বোর্ড নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে পারে এমনটাই কিন্তু তারা নির্দেশ দিয়েছেন। তো ফ্রেন্ডস, লেটেস্ট যে আপডেটটি ছিল আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমাদের কাছে পৌঁছে দিলাম। অন্যদের কাছে পৌঁছানোর দায়িত্ব তোমাদের। তোমরা একটু প্লিজ ভিডিওটি শেয়ার করে দিও এবং যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।